একটা কথা তোমায় বলি আমি শ্রীময়ী, কিছুদিনের মধ্যে না আমাকে লন্ডন ফেরত যেতে হবে।
ও, আপনি চলে যাবেন বুঝি?
আমার তো ডিঙ্কার বিয়ের পরেই ফেরত যাবার কথা ছিল। হ্যাঁ, তুমি অসুস্থ হয়ে পড়লে, তারপর তোমার একটা ক্রাইসিস এলো, সেই কারণে থেকে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি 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 করে নেবো, আপনি না থাকলেও আমি করে নেব।
করতে পারলে ভালো, নাথিং লাইক it. তো একা একা পারবে তো?
পারতে তো আমাকে হবেই। আপনি থাকলে ভালো হয়, সুবিধে হয় একটু আমার, কিন্তু আপনি না থাকলেও যেভাবেই হোক আমাকে কাজটা করতেই হবে। আপনাকে আমি আর কতদিন আটকে রাখতে পারি?
চাইলে তো সারা জীবনই আটকাতে পারতে, চাওনি তাই আটকাতে পারোনি। হ্যাঁ তাও তো বটে, তুমি আর কতদিন আমাকে আটকাতে পারবে? আমার তো ফেরার কথা, ফিরতেই হবে।
যা কিছু হয়েছে সব আমার ভুলেই হয়েছে রোহিতা।
ভুল? কিসের ভুল?
আমার জীবনটাই তো ভুলে ভরা। জীবনের প্রথম দিন থেকেই তো আমি ভুল করে এসেছি। তা না হলে এমন দেবদূতের মতন মানুষের দিকে আমি কেন তাকাইনি সেদিন? পাকে পড়বো বলেই তো তাকাইনি।
আমার মাথার পেছনে কি তুমি কোনো জ্যোতিপুঞ্জ দেখতে পাচ্ছ? এসব দেবদূত টুত বলো না আমাকে, আমার খুব অস্বস্তি হয়।
আপনি হয়তো তামাশা ভাবছেন, আমি কিন্তু তামাশা করিনি। আমার অন্তরের যা উপলব্ধি তাই বলেছি।
তাহলে আমার এক উপলব্ধির কথা শোনো, দর্শনও বলতে পারো। দেখো, ভালোবাসা না ওসব দেবদূত পাক এসব দেখে আসে না, কপালের ব্যাপার। যার কপালে লেখা আছে না, সে হাজার অত্যাচার করুক, অবহেলা করুক, আর ঠিক জুটে যায়। আর যার কপালে লেখা নেই, যাই করুক না কেন জোটে না।
ঠিক বলেছেন রোহিতদা, একদম ঠিক বলেছেন। কিন্তু কি জানেন তো, মানুষ যদি একবার পাঁকে গিয়ে পড়ে না, সে হাজার চেষ্টা করুক, পাঁক থেকে যতই উঠে আসার চেষ্টা করুক, কিছুতেই নিজেকে পরিষ্কার করতে পারে না।
উঠে যদি সে আসেও না, পরিষ্কার যদি নিজেকে করেও, সব সময় তার মনে হয় যে তার গা দিয়ে একেবারে দুর্গন্ধ বেরোচ্ছে, তার সারা গায়ে পাক লেগে আছে। এটা যে এটা যে কি কষ্টের না আপনাকে বলে বোঝাতে পারবো না।
তুমি হঠাৎ এই কথাগুলো বলছো কেন?
এমনি কথায় কথা উঠলো তাই।
এতদিন তো তোমার এই কাজের জন্য স্পৃহা লক্ষ্য করিনি। আমি তো রোজ অফিসে আসি এই সময়, তোমাকে তো প্রায় সময় দেখতাম না, দেরিতে আসতে। আজ সময় মতো অফিসে এসেছো, বড় অর্ডার নিয়ে মাথা ঘামাচ্ছ, আবার এই ধরনের কথাবার্তা বলছো, ব্যাপারটা কি?
কি আশ্চর্য, আমি প্ল্যান করে কিন্তু কিছু বলিনি,
না, প্ল্যান করে কিছু বলছো না বটে, কিন্তু অনেক সময় মানুষের মনে যেটা ঘটে সেটা ভাষায় প্রকাশ পায়। তুমি যেটা বলছো সেটা তোমার মনের অবস্থার প্রতিফলন।
হয়তো তাই।
হয়তো তাই না, যেটা বলছি সেটাই। অনিন্দর এই সাম্প্রতিকতম ঘটনাটা তোমাকে ভীষণ জোর একটা ধাক্কা দিয়েছে, যে ধাক্কার জোরে তুমি ছিটকে বাড়ির বাইরে বেরিয়ে এসেছো। আর যে কথাগুলো বলছো না, সেটা কিন্তু ওই ধাক্কারই ফসল। এইটুকুনি বোঝার মতো বুদ্ধি আমার আছে।
ধাক্কা খাবার কি কথা নয়?
আমার তো মনে হয় হবার কথা নয়। যে লোকটার সঙ্গে তোমার সব রকম সম্পর্ক চুকে বুকে গেছে বলে তুমি দাবি করো, সে কি করলো বা কি না করলো তাতে তোমার এত মাথা ব্যথা কেন? বা সেটা তোমার জীবনকে কেন এভাবে প্রবাহিত করতে পারে? এমন তো হবার কথা নয়। মানে আমি শুধু সই সাবুদের সম্পর্কের কথা বলছি না, আমি বলছি মনের সম্পর্ক। যেটা তুমি বলো যে অনিন্দর সাথে তোমার কোনো মনের সম্পর্ক নেই, সেটাই তুমি দাবি করো। কিন্তু দেখো কি এলেম লোকটার, হ্যাঁ? সব রকম সম্পর্ক চুকে যাওয়ার পরও, সব রকম সম্পর্ক মিটে যাওয়ার পরও সে তুড়ি মেরে তোমাকে নাচাতে পারে। মানে ঘুড়ি সুতোটা তার হাতে, লাটাইটা পাশে রেখে দিয়েছে বটে, কিন্তু সুতোটা তার হাতে। সে টানছে, তুমি কাছে আসছো, সে ছাড়ছে, তুমি দূরে সরে যাচ্ছ। কি এলেম!
না রোহিতদা, আপনি ভুল করছেন।
কিচ্ছু ভুল করিনি, তুমি ভুল করছো, তুমি আড়াল করছো, তুমি সত্যটাকে স্বীকার করতে চাইছো না। শোনো শ্রীময়ী, কাউকে ভালোবাসাটা অপরাধ নয়। কোনটা অপরাধ? ভালোবেসে অস্বীকার করা, আড়াল করা, সেটা কিন্তু অপরাধ, যেটা তুমি করছো।
তুমি মুখে যেটা বলছো না, সেটা কিন্তু তোমার কাজ, তোমার বডি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করছে না।
কি কি বলেছি মুখে আমি?
ওই যে বললে ওই পাঁকের সঙ্গে তুলনা করলে, তারপর কি সব বললে, ওই দেবদূত, পাঁক, তা বলে যে পাঁকের মধ্যে গিয়ে পড়েছো এবং সেই পাঁক থেকে ওঠার জন্য তোমার একটা আত্মগ্লানি, একটা হাহাকার হচ্ছে। তো এই সবের পেছনে তো কারণ একজনই, তাই না? অনিন্দ্য সেনগুপ্ত। তোমার কাছে ছোট্ট একটা প্রশ্ন আছে শ্রীময়ী। যখন জুন গুহ এবং অনিন্দ্য সেনগুপ্ত বিয়ে করেছিল, তখন কি তোমার মনে কোনো সম্ভাবনা জাগেনি যে ওদের কোনো একদিন সন্তান হতে পারে? নাকি সেটার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করনি? অথবা ওদের সন্তান হওয়া মানে ওদের সম্পর্কের গভীরতার নিদর্শন সেটা, যেটা তোমাকে আহত করছে? কোনটা
আমাকে কোনো কিছু আহত করছে না,
করছে শ্রীময়ী? তুমি মিথ্যে কথা বলছো
আমি মিথ্যে বলি না।
এখন বলছো, বা তুমি ভুল বলছো, বা আড়াল করছো। তোমার সত্যটাকে তুমি আড়াল করছো। আমি তো তোমার কাছ থেকে যেচে জানতে চাইনি। আর আমি এটা দেখেছি, যখনই তোমার জীবনে কোনো ক্রাইসিস আসে তখনই তুমি আমাকে অনিন্দ্য সেনগুপ্তর সাথে তুলনা করো। কেন কেন করো শ্রীময়ী? তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো অনিন্দ্য সেনগুপ্তকে ভালোবাসো, এবং সেটা স্বাভাবিক, আমি বলছি না, সেটা আড়াল করার চেষ্টা কেন করছো? তোমার জীবনের প্রথম পুরুষ, তার ওই প্রবল বিশাল ব্যক্তিত্বের কাছে তুমি নিজেকে সঁপে দিয়েছিলে, সেই মুগ্ধতা, সেই ভালোবাসা আজীবন থাকবে।
এই ভালোবাসা শব্দটার প্রতি আমার ঘেন্না এসে গেছে, একেবারে ঘেন্না এসে গেছে।
সে তো ইদানিং হয়েছে, কিছু বছর আগে পর্যন্ত তো সেই ঘেন্না ছিল না। আর কেন হয়েছে না, অনিন্দ্য তোমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছে, তোমাকে চূড়ান্ত অপমান করেছে, তোমাকে তার দাম্পত্য জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে দ্বিতীয় একজন নারীকে এনেছে। সেই কারণে তোমার এখন ঘেন্না ধরেছে। কিন্তু এই পৃথিবীতে তো আরো অনেকে আছে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে এবং আজীবন ভালোবেসে যাবে। সেই ভালোবাসার বিনিময়ে তারা কিচ্ছু প্রত্যাশা করবে না, পবিত্রভাবে তোমাকে ভালোবেসে যাবে। তাহলে ভালোবাসার উপর কেন তোমার ঘৃণা ধরল?
উত্তর নেই তোমার কাছে, এই প্রশ্নের কোনো উত্তর নেই। আমি তোমার হয়ে উত্তর দিয়ে দিই। এখনো তুমি অবচেতন মনে অনিন্দ্য সেনগুপ্তকেই ভালোবাসো এবং তারই স্বীকৃতি চাও।
না, একেবারেই নয়। আমি আমি মরে যাব তবুও ভালো, তবুও।
এ তো তোমার মুখ বলছে, মন তো অন্য কথা বলছে। মন যেটা বলছে সেটা তুমি মুখে প্রকাশ করছো না, কিন্তু আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। দেখো, তুমি যদি কাজকে ভালোবেসে কাজ করো, ওয়েল অ্যান্ড গুড, আমি তোমাকে সাধুবাদ জানাবো। কিন্তু তুমি যদি অনিন্দ্য সেনগুপ্তকে ভোলার জন্য এই কাজটা করো, তাহলে বলবো তুমি করো না, প্লিজ। এই কাজটা কিন্তু একটা আলাদা সম্মান দাবি করে। হুম। আর হ্যাঁ, কথায় কথায় আমাকে কিন্তু দেবদূত বলে টঙে তুলে রেখো না। আমি দেবদূত নই, আমি অত্যন্ত সাধারণ দোষে গুণে ভরা এক রক্ত মাংসের মানুষ। আর তা যদি না হতাম তাহলে এইভাবেই আমি রিয়্যাক্ট করতাম না, এবং তাতে আমার বিন্দুমাত্র প্রবলেম নেই কিছু।